রাধে রাধে, আপনারা সবাই কেমন আছেন? মুক্ত হাসি আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে কিন্তু ব্লগটা আমি শুরু করেছি সকাল থেকে। অন্য দিনের মতনই সকাল শুরু হয়েছে, কিন্তু দিনটা আজকে একটু আলাদা। আজকে আমার জন্মদিন, তবে দিন চর্চাটা একই রকম। হাজব্যান্ডের জন্য কলাই ভিজিয়েছি, ছেলের জন্য, ওরা দুপুরবেলা এটা খেতে পছন্দ করে। আর সাথে আমি চা করতে চলে এসেছি। চাটা সকালবেলা না পেলে শীতের দিনে তো আরও একেবারেই অলসতা কাটতেই চায় না। তো আমি চা খেতে খেতেই আমার বাড়িতে চলে এসেছে বাজার। বাজারের মধ্যে আজ এসেছে পালং শাক, বেগুন, আলু, টমেটো, আর দেখলাম আজ এসেছে হাঁসের ডিম। তবে জানেন তো, এখানে হাঁসের ডিমগুলো না সেই গ্রামের বাড়ির দিকে যেমন হাঁসের ডিম হয়, টেস্ট হয়, সেরকম হয় না। এগুলো বোধহয় চাষের, তাও মাঝে মধ্যে ওই মুখে চড়া পড়ে যায়, তাই চেঞ্জ করার জন্য হাঁসের ডিম আনা হয়। আর মাছের মধ্যে আজকে এনেছিল রুই মাছ। আমাদের বাড়িতে মাছ খুব কম আসে, খুব কম খাই আমরা। তবে আজকে জন্মদিন বলে আমার মা এবং আমার শাশুড়ি মায়ের কথায় আজকে মাছ আনতে আমরা একটু বাধ্য হয়েছি। এই মাছ কম খাওয়ার ব্যাপারটা নিয়ে একদিন একটা কথা বলবো, পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আমি মাছের ব্যবস্থা করে নিচ্ছি, কারণ কিছু জিনিস তো ফ্রিজে থাকতেই হবে, এতটা মাছ তো খাওয়া সম্ভব না। আর সাথে দেখলাম মাছের ডিম এনেছে, সেটাও ঠিকঠাক করে রেখে দিতে হবে, কারণ আজ আমার অফিস আছে, তো আমার পক্ষে সম্ভব হবে না এই রান্নাগুলো করতে। আজকে আমাদের ব্রেকফাস্টটা বাইরে থেকেই নিয়ে আসা হয়েছে। বাজারের মধ্যেই দোকানটা আছে, দোকানটা খুব ফ্রেশ করে এবং খুব টেস্টি বানায়। এখন প্রায় ওই দশটার মতন বাজে। নিজে এবার রেডি হওয়ার পালা, কারণ বেরোনোর সময়। আমি আমার ভাতটা বেড়ে নিলাম। আজ কিন্তু আমি কিছুই করতে পারিনি সেইভাবে, ওই ডাল আলু ভাতে ভাত আর মাছ দেখতেই পাচ্ছেন। সাথে এবার নিজের যা পরে যাবার ড্রেস সেগুলো আমি এক জায়গায় করে নিই। এক জায়গায় করলে আমার সুবিধা হয়, আমার মনে হয় জিনিসটা একসঙ্গে আমি সব কালেক্ট করে নিতে পারবো। তো আমি সেটাই করে নিচ্ছি এবং আমি পুরোপুরি প্রায় রেডি হয়ে গেছি। এবার জাস্ট লাস্ট ফিনিশিং হচ্ছে ইয়ার রিংসটা পরার, এটা পরে এবার আমার বেরিয়ে যাওয়ার পালা। তো আমি আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার দেবেন। দেখা হবে শিগগিরই পরের ব্লগে।